নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। মঙ্গল কেতু যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ সংযোগ। মঙ্গলের সিগনিফিকেশন আলোচনা করব, কেতুর সিগনিফিকেশন আলোচনা করব। আপনাদের রাশিতে এই মহাসংযোগ তৈরি হবে, তার কি প্রভাব আপনার জীবনচক্রে আসতে পারে সেটিও কিন্তু আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই, একটা কথা আমি আপনাদের বলতে চাই। দেখুন, বর্তমান পরিস্থিতিতে এটা বুঝতে হবে বা এটা ভাবতে হবে, মঙ্গল এবং কেতুর যোগটা অত্যন্ত প্রাসঙ্গিক। ঢায়া চলছে রাশিতে, কেতু এসছেন মে মাসের আঠারো তারিখ উনিশ তারিখ নাগাদ, এবং মঙ্গল প্রবেশ করবেন সাতই জুন দু হাজার পঁচিশ। মঙ্গল সেখানে অবস্থান করবেন আঠাশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। And in the mean time আমরা দেখতে পারবো বিভিন্ন রকমের পজিটিভ ঘটনা, বিভিন্ন রকমের ঘটনাগুলো আপনার জীবনচক্রে ঘটতে থাকবে, আপনার জীবনচক্রে ঘটে চলবে। মঙ্গল হচ্ছে অ্যাগ্রেসিভ প্ল্যানেট, ফায়ারি প্ল্যানেট, অগ্নিতত্ত্বের গ্রহ, যার মধ্যে আছে আগুন, হার না মানার মেন্টালিটি। যে সমস্ত জাতক জাতিকাদের দেখবেন মেন্টালিটি খুব স্ট্রং, দৃঢ়, হার মানব না মানে মানব না, মঙ্গলের প্রভাব খুব। কাজ একটা করলাম, ফল কি হবে পরে ভাবা যাবে, মঙ্গলের প্রভাব খুব। শুনলাম আর ঝট করে একটা কাজ করে নিলাম, মঙ্গলের প্রভাব খুব। রেগে গেলাম প্রচণ্ড পরিমাণে, দিক বিদিক হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেলাম, মঙ্গলের প্রভাব প্রচুর। মানে মঙ্গল মঙ্গল করেন অবশ্যই, কিছু কিছু ক্ষেত্রে বিহেভিয়ারের ক্ষেত্রে নেগেটিভ প্যাটার্ন তৈরি করতে পারে, that is very important. মঙ্গলের মধ্যে নেগেটিভ প্যাটার্ন, বিশেষ করে অতিরিক্ত রেগে যাওয়া, কন্ট্রোল না রাখা, এই বিষয়গুলো বুঝতে হবে। প্রত্যেকটি গ্রহ শুভ, বিশ্বাস করুন, প্রত্যেকটি গ্রহ শুভ, তবে কিছু কিছু সময় সেই গ্রহের কিছু নেগেটিভ প্রতিক্রিয়া, নেগেটিভ প্রভাব আমাদের জীবনচক্রকে প্রভাবিত করে। আর আমাদেরকে we have to focus on that perspective. আমাদের ওই জায়গাটিতে অনেক বেশি ফোকাস হওয়া উচিত। মঙ্গলের মধ্যে আরও প্রভাব আছে, তিনি অতন্দ্র প্রহরী, যার উপর ভরসা করে আপনি নিদ্রায় যেতে পারেন সে মঙ্গল।
মঙ্গল প্রোটেক্ট করবে আপনাকে। প্রোটেক্ট করার মানুষের বড় অভাব। তাই কিছু কিছু সময় দেখবেন কোনো দাদা কোনো ভাই আপনাকে খুব প্রোটেক্ট করে, জানবেন তার মধ্যে মঙ্গল অপরিসীম পজিটিভ এবং তার মঙ্গল আপনার জন্য পজিটিভ। তার প্রোটেক্টিং পাওয়ার আপনাকে অনেক হেল্প করবে, বিরুদ্ধ পরিস্থিতি থেকে বেরোতে হেল্প করবে এবং do the same সেটা করে। তাহলে মঙ্গল তার গুণাবলী আমরা কিছুটা বুঝলাম। কালপুরুষের রাশিচক্রের দুটি হাউসকে রিপ্রেজেন্ট করে মঙ্গল, প্রথম এবং অষ্টম। তবে কেতুর যে সিগনিফিকেশন সেটি আরও ইম্পর্টেন্ট। শাস্ত্রে বলে কুজবৎ কেতু, কুজের মতোই কেতু, মানে মঙ্গলের মতোই কেতু। তার শক্তি অনেক বেশি। মঙ্গলের যেমন শক্তি আছে, অনেকেই বলেন কেতুর শক্তি যখন কেতু প্রদর্শন করেন সেটা কয়েকশো গুণ বেশি হয়ে যেতে পারে। তবে কেতুর মাথা নেই, কেতুর দেহ আছে। আমরা এটি সম্পর্কে একটি পৌরাণিক কাহিনী নিশ্চয়ই শুনেছি যে সমুদ্র মন্থনের সময়, তো ভেরি সিগনিফিকেন্ট। কেতুর মাথা নেই, কেতুর এমনিতে ফিজিক্যাল এক্সিস্টেন্সও কোথায়, mathematical point, south node, dragon's tail. তো এই যে কেতু গ্রহ, এই কেতুর কিন্তু বিভিন্ন রকম প্রভাব ইউনো জীবনচক্রে আসে। বৈরাগ্য দিতে পারে কেতু, আধ্যাত্মিকতার লেভেলে পৌঁছে দিতে পারে, মোক্ষ লাভের ক্ষেত্রেও কেতুর ভূমিকা অপরিসীম। প্র্যাকটিক্যালি কেতুর ভূমিকা মোক্ষ লাভের ক্ষেত্রেও অপরিসীম জায়গায় পৌঁছে দিতে পারে আপনাদেরকে। তবে মঙ্গল কেতু গ্রহ সংযোগ খুব ইম্পর্টেন্ট এবং এমন একটি জায়গায় তৈরি হচ্ছে রাশিতে, that is also very important. রাশিতে মঙ্গলের প্রভাব আপনার জীবনচক্রের নানা পজিটিভ দিকগুলোকে রিপ্রেজেন্ট করে। রাশিতে মঙ্গলের প্রভাব নেগেটিভ দিককেও রিপ্রেজেন্ট করে। ভাগ্যপতি হচ্ছে আপনাদের মঙ্গল গ্রহ, তিনি রাশিতে থাকছেন। মঙ্গল কিন্তু অনেক দিন পর শক্তি পাচ্ছে, কিন্তু সুপার শক্তি পেয়ে যাচ্ছে। শক্তি পাচ্ছিল না পাচ্ছিল না, এবার সুপারসনিক গতিতে শক্তি পেয়ে যাবে। কিন্তু এই শক্তিকে কন্ট্রোল না করলে ভয়াবহ বিপদ। আর এই শক্তিকে যদি একটু বুঝে নিয়ে কন্ট্রোল করা যায়, ভালো কিছু ঘটতে পারে। যেমন পরমাণু শক্তি, কন্ট্রোল থাকলে সৃষ্টি, আর কন্ট্রোল না থাকলে ধ্বংস। কাইনেটিক এনার্জির কারক মঙ্গল, পোটেনশিয়াল এনার্জির কারক হচ্ছে রবি। তো মঙ্গলের মধ্যে, মঙ্গলের এই গুণাবলীতে আপনি অনেক অ্যাক্টিভ হয়ে উঠতে পারেন।
হাইপার অ্যাক্টিভিটি বাড়তে পারে, যেখানে চলছিল না চলছিল না, করছিলেন না, হচ্ছিল না, ইউনো যে ভাল লাগছিল না, করব না, হবে না, হ্যাঁ, একটা নেতিবাচক চিন্তাধারা বারবার আপনাকে প্রভাবিত করছিল। সেই নেতিবাচক চিন্তাধারা থেকে ধীরে ধীরে প্রোগ্রেসিভ চিন্তাধারা আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হবে। নেতিবাচক চিন্তাধারা থেকে প্রোগ্রেসিভ চিন্তাধারা তৈরি হওয়ার কম্বিনেশন রয়েছে। যেখানে আপনি অ্যাক্টিভ ছিলেন না, অ্যাক্টিভনেসের মাত্রাটা অনেক কম ছিল, সেখানে সুপার অ্যাক্টিভিটি তৈরি হওয়ার কম্বিনেশন থাকতে। তাহলে অ্যাক্টিভিটির মাত্রাটা ডেভেলপ করবে, সুপার অ্যাক্টিভ হওয়ার টেন্ডেন্সিটা ডেভেলপ করবে। অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পারবো পজিটিভ ভাইবস আসবে। তবে অতিরিক্ত অ্যাক্টিভ হলে কিন্তু সমস্যা, ভুল ডিসিশন হয়ে যেতে পারে, কারোর সাথে ক্রন্দলে জড়িয়ে যেতে পারেন, কারোর সাথে বচসায় জড়িয়ে যেতে পারেন। ফার্স্ট বলবো কোনো রকম ক্রন্দলে জড়াবেন না। সেকেন্ড বলবো ঝামেলাকে ডেকে আনবেন না, ঝামেলাকে স্কিপ করুন। একটা প্রবাদ আছে জানেন তো, হেরে পদ বাউ, মানে হেরে গিয়ে জিতুন, সেই হিন্দি সিনেমার একটা ডায়লগের মতো। তো ভেরি সিগনিফিকেন্ট, আপনার উত্তেজনা বাড়তে পারে, বাট কন্ট্রোল that. আপনার আবেগ বাড়তে পারে, বাট কন্ট্রোল that. এবং তারপর চেষ্টা করুন নিজেকে নিয়ন্ত্রণ করার। এবং তার সাথে আমি আপনাদের বলে রাখি, এই গ্রহ সংযোগে আমাদের অ্যাক্টিভিটি বাড়বে। কিছু কিছু ডিসিশন অনেক দিন ধরে নিতে পারছিলেন না, ভয় লাগছিল, ভীতি আসছিল, সেই ডিসিশনগুলোকে নিতে পারবেন। কিছু সঠিক ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি আছে, কিছু সঠিক ডিসিশন নিতে পারবেন, কিছু পজিটিভ ভাইবস পাবেন। আমি বস্তুত মনে করি সঠিক ডিসিশন নেওয়ার টেন্ডেন্সিটা বেড়ে যাবে। তবে অতিরিক্ত আবেগ নেই প্লিজ, একদম নয়। আর এই ট্রানজিটের, এই গ্রহগত সংযোগের কিছু বিশেষ সময় আছে, আমি let me finish, আমি সময়গুলো বলবো। দেখুন, খুব স্পেসিফিকভাবে দেখলাম, কারণ একটা যোগ যখন রাশিচক্রে তৈরি হয় সেটি নিয়ে বিভিন্ন মিথ চলে আসে, আপনারা জানেন। তো পিশাচ যোগ মানেই বিশাল কিছু নেগেটিভ হয়ে যাবে একদমই ভাববেন না। ভিতরের পিশাচ যেন বেরিয়ে না আসে। খাওয়া দাওয়া কন্ট্রোল করবেন, আমিষ কম খাবেন, নেশা জাতীয় যারা অনেকেই করেন, সবাই নয়, সিংহের মধ্যে হয়তো কিছু কিছু ক্ষেত্রে আছে, তো তাদের একটু অনুরোধ করব যে এই সময়টা একটু স্কিপ করুন। আর আবেগটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, হেলথকে কিন্তু খুব কন্ট্রোলে রাখতে হবে। শরীরকে কষ্ট প্লিজ দেবেন না, শরীরকে কষ্ট দিলেই একটু জটিলতা, শরীরকে কষ্ট দেওয়া যাবে না। শরীর শরীরের জায়গায় থাকুক, আপনি আপনার জায়গায় থাকুন, প্রবলেমগুলোকে সমাধান করার চেষ্টা করুন। আর আমি বিশ্বাস করি কি বলুন তো, প্রবলেম সমাধান হবে। এই মঙ্গল কেতুর যোগের খুব স্পেসিফিক টাইমিং হচ্ছে বারোই জুলাই থেকে আঠাশে জুলাই। অনেকে প্রশ্ন করবেন কেন কেন বারোই জুলাই থেকে?
Well, I I can say the reason. First of all দেখুন, বারোই জুলাই নাগাদ পূর্ব ফাল্গুনির চতুর্থ চরণে প্রবেশ করবেন মঙ্গল। তো এই যে পূর্ব ফাল্গুনী চতুর্থ চরণ মানে প্রায় কুড়ি ডিগ্রি সামথিং। তো এখানে ইম্পর্টেন্সি এখানেই কুড়ি ডিগ্রি তেতাল্লিশে সেদিন থাকবেন মঙ্গল, আর কেতু থাকবেন সাতাশ ডিগ্রি নয় মিনিটে, ছ ডিগ্রি চল্লিশের ব্যবধান স্টার্ট হয়ে গেল কিন্তু এবার প্রভাব দেওয়া শুরু করলো। তাই বারোই জুলাই থেকে আঠাশে জুলাই মোস্ট সেন্সিটিভ টাইম। আর তার মধ্যেও একটা সেন্সিটিভ টাইম আছে, সেটি হচ্ছে বাইশে জুলাই থেকে আঠাশে জুলাই, কারণ সেম নক্ষত্র শেয়ার করবে। এই টাইমটা তো মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। কোনো রং ডিসিশন নেওয়া যাবে না, বাইক আসতে চালাতে হবে, গাড়ি আসতে চালাতে হবে, দূরে গেলে আসতে চালাতে হবে, রাফ ডিসিশন নেওয়া যাবে না, গুরুজনদের পরামর্শ নিয়ে ডিসিশন নেওয়া যেতে পারে। So you have to be aware, আপনাকে সচেতন থাকতে হবে এই সময়টিতে, আদারওয়াইজ কিছু প্রবলেম হতে পারে বলে আমি মনে করি। সো এটা একটু মেনটেন করে চলুন, আদারওয়াইজ নানা রকমের প্রবলেম আসতে পারে, নানা রকমের জটিলতা আসতে পারে, নানা রকম বিপজ্জনক পরিস্থিতির মধ্যে আপনি পড়তে পারেন। সো এই টেন্ডেন্সিটা একটু বুঝে নিয়ে পথ চলার চেষ্টা করুন। আশা রাখছি ক্রোধ বা অপরচুনিটিস আমরা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব, সুযোগ সুবিধাও দেখব অনেকটা বাড়ছে। আর একটা কথা আমি বলে দিই, দেখুন প্রত্যেকটি যোগের শুভ অশুভ দুটো প্রভাবই থাকে। আমি মনে করি আমি যেভাবে বললাম সেইভাবে যদি চলেন, ওই জায়গাগুলোকে যদি ম্যানেজ করে চলতে পারেন, খারাপ কিছু হবে না। আর এক লাস্ট কথা, বিয়ে সংক্রান্ত প্রস্তাব আসতে পারে, খুব বুঝে শুনে এই সময় বিয়েতে হ্যাঁ বলবেন বা এগোবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।